SEO শিখছেন, কিন্তু যদি বলি শুধু SEO জানলেই হবে না, ভবিষ্যতে সার্চ ইঞ্জিনের পাশাপাশি এআই অপটিমাইজেশন অর্থাৎ AIEO জানাটা খুব জরুরি। কেন? চলুন বিস্তারিত জেনে নেই। ছোট্ট শহরে একজন SEO এক্সপার্ট রাহুল। রাহুল একজন SEO স্পেশালিস্ট। কয়েক বছর ধরে সে অনলাইনে মার্কেটিং করে ভালোই চলছিল, কিন্তু হঠাৎ করে সে লক্ষ্য করল তার অনেক ক্লায়েন্টের ওয়েবসাইটের ট্রাফিক কমে যাচ্ছে, সার্চ ইঞ্জিন র্যাঙ্ক করা কঠিন হয়ে যাচ্ছে। সে অবাক হয়ে দেখে মানুষ এখন শুধুমাত্র গুগল, বিংয়ে সার্চ করছে না, বরং চ্যাটজিপিটি, গুগল জেমিনি এবং এআই ভিত্তিক সার্চ ইঞ্জিনগুলোতে সার্চ করছে। মানুষ এখন লিখছে না, সরাসরি কণ্ঠে জিজ্ঞাসা করছে, যেমন হাই এআই, আমাকে সেরা বাজেটের ফ্রেন্ডলি স্মার্টফোন সাজেস্ট করো। এদিকে রাহুল ক্লায়েন্টদের ওয়েবসাইটে এআই এ র্যাঙ্ক করাতেই পাচ্ছে না। কেন? কারণ সে AIEO অর্থাৎ এআই ইঞ্জিন অপটিমাইজেশন সম্পর্কে জানে না। তাহলে AIEO কি, এবার জেনে নেব। AIEO অর্থাৎ এআই ইঞ্জিন অপটিমাইজেশন হলো এমন একটি প্রক্রিয়া যেখানে কন্টেন্টকে কেবল গুগলের জন্য অপটিমাইজেশন করা হয় না, বরং ChatGPT, Google Gemini, Bing AI, Siri, অ্যালেক্সার মতো এআই সার্চ ইঞ্জিনগুলোর জন্য প্রস্তুত করা হয়। এখন জানবো SEO ভার্সেস AIEO এর পার্থক্যটা কী। SEO শুধুমাত্র গুগল ও অন্যান্য সার্চ ইঞ্জিনের জন্য কন্টেন্ট অপটিমাইজেশন করে। আমি আবারও বলছি, SEO শুধুমাত্র গুগল ও অন্যান্য সার্চ ইঞ্জিনের জন্য কন্টেন্ট অপটিমাইজেশন করে। আর AIEO এ কী করে? এআই ভিত্তিক চ্যাটবট, ভয়েস সার্চ এবং জেনারেটিভ এআই এর জন্য কন্টেন্ট অপটিমাইজেশন করে। আমি আবারও বলছি, AIEO AI ভিত্তিক চ্যাটবট, ভয়েস সার্চ এবং জেনারেটিভ এআই এর জন্য কন্টেন্ট অপটিমাইজেশন করে। কেন SEOর পাশাপাশি AIEO শিখতে হবে, এবার সেটা জেনে নিই। এআই সার্চ ইঞ্জিন এসেছে গুগল SGE অর্থাৎ সার্চ জেনারেটিভ এক্সপেরিয়েন্স ও চ্যাটজিপিটির মতো এআই টুলসের কন্টেন্টে ডিরেক্টলি শো করছে, ওয়েবসাইটে যাওয়ার প্রয়োজনীয়তা অনেক কমিয়ে দিয়েছে।
ভয়েসে সার্চের জনপ্রিয়তা, মানুষ এখন টাইপের বদলে সরাসরি ভয়েস দিচ্ছে এবং ভয়েসে তাদের উত্তরগুলো পেয়ে যাচ্ছে। তারপরে এআই স্নিপিট ডোমিনেশন, ভবিষ্যতে ওয়েবসাইটের কন্টেন্ট এআই এর মাধ্যমে পরিচালিত হবে, তাই এফএকিউ সংক্ষিপ্ত ও তথ্যবহুল কন্টেন্টগুলো লিখতে হবে। কিভাবে AIEO করবেন এবার সেটা জেনে নিই। কন্টেন্টকে এআই ফ্রেন্ডলি করুন, সরাসরি প্রশ্ন উত্তর ফরম্যাট ব্যবহার করুন, সহজ ও কনভারসেশনাল ল্যাঙ্গুয়েজগুলো ব্যবহার করুন, এফএকিউ ও স্কিমা মার্কআপ ব্যবহার করুন, ভয়েস সার্চ অপটিমাইজেশন করুন, সংক্ষিপ্ত ও স্পষ্ট কথায় লিখুন, 30 থেকে 40টি শব্দের মধ্যে প্রশ্নের উত্তরগুলো দিন, এআই টুলসগুলো ব্যবহার করুন, গুগল SGE, ChatGPT, Perplexity, AI টুলসগুলো এগুলো চেক করে কন্টেন্টের পারফরমেন্সগুলো কেমন হচ্ছে সেটা চেক করে দেখুন। রাহুল বুঝতে পারল শুধুমাত্র SEO জানলেই হবে না, তাকে AIEO সম্পর্কেও জানতে হবে। সে তার কন্টেন্টকে এআই ফ্রেন্ডলি করলো এবং কয়েক মাসের মধ্যে তার ক্লায়েন্টকে র্যাঙ্কিংয়ে আবার ফিরিয়ে নিয়ে আসলো। তাহলে আপনি কি AIEO শিখতে প্রস্তুত? কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সর্বশেষ আবারও বলছি, SEO এর পাশাপাশি AIEO অর্থাৎ সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের জন্য এআই সম্পর্কে আপনার ধারণা থাকা খুব জরুরি। ভবিষ্যতে ডিজিটাল মার্কেটিংয়ে ক্যারিয়ার সুরক্ষিত করবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।